আমাদের সকলের একটাই চিন্তা, কি করে শরীর থেকে চর্বি ঝরাবো। শরীর থেকে চর্বি ঝরে গেলে আপনাকে দেখতে খালি সুন্দর লাগবে তাই নয়, আপনি রোগমুক্ত থাকবেন এবং সবসময় আপনি নিজেকে এনার্জেটিক মনে করবেন। তাই আজ আমি যে ব্যায়ামগুলো দেখাবো এই ব্যায়ামগুলো করুন। এই ব্যায়ামগুলো করলে আপনি দেখবেন রোগমুক্তও থাকবেন, আপনার ওয়েটও কমবে আর আপনি খুব এনার্জেটিক হয়ে যাবেন। প্রথম ব্যায়াম, হাত দুটো এভাবে রেখে এভাবে বসুন, গোড়ালিটা নিচে রেখে পুরো বডিটাকে উপরে তুলে দিন। এবার লেফট রাইট করে একটা একটা পা ভাঁজ করে উপরের দিকে নিয়ে আসুন, নিয়ে যান। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. এভাবে কুড়ি বার করুন। একটা সেট হলো, চার সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, পা দুটো এরকম ভাবে ভাঁজ করে রাখুন, হাত পেছন দিকে এভাবে রাখুন। এবার হিপসটাকে উপরের দিকে ওঠান। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. এভাবে কুড়ি বার করুন, চার সেট ব্যায়াম করুন। প্রত্যেকটা ব্যায়াম চার সেট করার পরে তিরিশ সেকেন্ড করে রেস্ট নেবেন। পরের ব্যায়াম, এভাবে পা দুটো একটু দূরত্বে রেখে ভাঁজ করে রাখুন, হাত দুটো উপরের দিকে রাখুন। আপনি হিপস তুলবেন, সেই সাথে হাত দুটোকে উপরের দিকে নিয়ে আসবেন, মাথা নিচেই থাকবে। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. এভাবে কুড়ি বার করুন, চার সেট ব্যায়াম করুন। চার সেট ব্যায়াম করার পরে আবার বলছি তিরিশ সেকেন্ড করে রেস্ট নেবেন। পরের ব্যায়াম, এই পজিশনে থাকুন, রাইট লেফট পা সামনে আনুন এবং পেছনে নিন। দেখুন, One, two, three, four, five, six, seven, eight, nine, ten. এভাবে কুড়ি বার করুন, চার সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, এই পজিশনে থাকুন, ডান হাত বাম পা একসাথে উপরের দিকে তুলবেন, আবার বাম হাত ডান পা একসাথে উপরের দিকে তুলবেন। One, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty. এভাবে কুড়ি বার করুন, চার সেট ব্যায়াম করুন। যে ব্যায়ামগুলো দেখালাম ব্যায়ামগুলো নিয়মিত করুন। আবারও বলছি, নিজের খাওয়া দাওয়াটাকে কন্ট্রোলে রাখুন, সেই সাথে বাইরের খাবার একদম বর্জন করুন, দেখবেন খুব ভালো রেজাল্ট পাবেন। এতদূর পর্যন্ত যখন ভিডিওটা দেখলেন তাহলে কমেন্ট করে জানান কেমন লাগলো। ভালো লাগলে একটা লাইক করে শেয়ার করুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।